লুটপাট, অগ্নিসংযোগ ও মারপিট করা যাবে না এবং যারা এসব কাজ করেছে তারা বিএনপিতে অনুপ্রবেশকারী বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সদস্য, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম। শনিবার সকালে পাকশীতে স্থানীয় বিএনপির পক্ষ থেকে আয়োজিত বিএনপির সভাপতি প্রয়াত আব্দুর রহমান সহ সকল প্রয়াত নেতা ও ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আজকে আমরা একটা মুক্ত পরিবেশে
ঈশ্বরদী উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আনজাম হোসেন ডনের সভাপতিত্বে বক্তব্য দেন মুলাডুলি ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মণ্ডল, শাহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালেব মণ্ডল, লক্ষ্মীপুর কুন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, পাকশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কবির আহমেদ, পাকশী ইউনিয়ন বিএনপির নেতা আক্তার হোসেন ও জামাল মেম্বার সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান অতিথি আমাদের বিজয় কতটুকু প্রশ্ন রেখে আরও বলেন, ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার জন্য আমাদের কিছু রাজনৈতিক দুর্বৃত্তরা
বিপ্লবী ছাত্র জনতা, আমাদের 14 বছরের রাজনৈতিক ব্যক্তিরা যা পারে নাই, বিপ্লবী ছাত্র জনতা
বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য বা উস্কানিমূলক কথাবার্তা বলবে, কিন্তু সেই কথায় কর্ণপাত করা যাবে না।
আজকে সেই কাজটি প্রতিষ্ঠা করেছে, এদেশ থেকে স্বৈরাচারকে চিরতরে প্রত্যাখ্যান করেছে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে বিজয়, সে বিজয় আমাদের অবদান কতটুকু, বিজয় ছাত্র জনতার বিজয়, সেই বিজয়টাকে উল্টায় দেওয়ার জন্য আমাদের কিছু রাজনৈতিক দুর্বৃত্ত চরাঞ্চল, দাশুড়িয়া, বিভিন্ন জায়গায় তারা আজকে লুটপাট, গরু ছাগল কেড়ে নিয়ে আসা এবং জবাই করে বিভিন্ন জায়গায় তারা উৎসব পালন করছে। আমি তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সহযোগী সংগঠনের সকল ভাই বোনদের আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, বিজয়ের আনন্দ সেখানেই যেখানে বিজিতেরা তারা হচ্ছে নিরাপত্তা বোধ করে, সেখানে বিজয়ীদের আনন্দ। আমরা এই বিজয়টাকে মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিভিন্ন জায়গায় তিনি যুদ্ধ করেছেন, তিনি জিহাদ করেছেন, জিহাদের সে সমস্ত মালামাল তিনি উদ্ধার করেছেন, সেগুলো হচ্ছে বিজিতদের মধ্যে বন্টন করে দিয়েছেন ভাইরা আমার। এবং বিজিতরা যারা পরাজিত তারা হচ্ছে আত্মতৃপ্তির সঙ্গে আরো ইসলাম গ্রহণ করেছেন।